আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই নোয়াখালী সোনাইমুড়িতে হিফজখানার একজন ছাত্র, নাম হচ্ছে নাজিমুদ্দিন, এবং তার ক্লাসমেট, তার নাম হচ্ছে আবু সাইদ। এই নাজিমুদ্দিন এবং আবু সাইদের মাঝে যে একটি ঝগড়া হয়ে, আমরা যতটুকু জানতে পেরেছি যে টুপি নিয়ে নাকি তাদের মধ্যে ঝগড়া। এই ঝগড়ার ক্ষেত্রে হালকা একটি বিষয় নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এত নির্মমভাবে একটা মাদ্রাসার ছাত্র হয়ে এই কাজটা করতে পারে। আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব যে আসলেই বিষয়টি কি থেকে কি হয়েছে এবং যেই নরপিশাচ এই কাজটি করেছে তার কি শাস্তি, এটা আমরা আজকে বিস্তারিত আলোচনা করে নেব। তার আগে একটু আমরা আগে পড়ে নেই। এখানে বলা হয়েছে যে যেই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে গত সোমবার 27শে সেপ্টেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করেন সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলম। এর আগে রোববার দিবাগত রাত 2:30টার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বাতরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার এই ঘটনা ঘটে। তো এখন একটি বিষয়, এই ঘটনা যখন ঘটে, অর্থাৎ নাজিমুদ্দিনকে যখন ওই ছেলেটা দুনিয়া থেকে বিদায় করে দেয়, ঘটনাটা ঘটিয়েছে রাত্রে। তো রাত্রে হেফজখানা সাধারণত সবাই একসাথে শুয়ে পড়েন এবং ওস্তাদরাও কিন্তু সেই রুমেই থাকেন। তো হয়তো মাঝখান দিয়ে একটা পর্দা থাকে। তো ওস্তাদ রুমে শোয়া আছে আর ছাত্ররা নিচে শোয়া আছে। ওস্তাদ থাকা অবস্থায় এই নরপিশাচ এই নাজিমুদ্দিনকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করলো, এটা কিন্তু আসলেই মেনে নেওয়ার মতো না। অত্যন্ত জঘন্যতম একটি কাজ। এটা সাধারণ মানুষ কিন্তু এমন কাজ করতে পারে না। কি মনে করছেন, একটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া এটা কিভাবে সম্ভব? আমি ভিডিওতে দেখলাম যে ছেলেটা, অর্থাৎ আবু সাইদ, এই বদমাইশ যে নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করেছে, ওকে যখন ধরে নিয়ে গেল, ওর মানে পুরা লেবাস লোবাস, ওর যে হাঁটার স্টাইল, পুরাই বোঝা গেল সে মানে উগ্র একজন মানুষ। তো এখন একটি বিষয়, আমাদের বিশেষ করে মাদ্রাসার লাইনে হেফজখানা সাধারণত যারা ছোট ছোট ছেলে আছে ওরাই পড়ায়। আসলে হেফজখানা পড়ার উপযুক্ত হচ্ছে ওরা। যখন বড় হয়ে যায়, একটা ছেলে যখন বালেগ হয়, বালেগ হওয়ার পরে তার দ্বারা কিন্তু হেফজখানায় হেফজ অর্জন করা সম্ভব হয় না। হাতে গোনা কয়েকজন, সেটা ভিন্ন হিসাব। কিন্তু যখন সে বালেগ হয়ে যায় তখন কিন্তু হেফজ পড়া তার পক্ষে সম্ভব হয় না, কারণ তার ভিতরে নানান ধরনের চিন্তা ভাবনা এসে যায়।
তো এই ক্ষেত্রে কিন্তু বর্তমানে হেফজখানাগুলোতে ছোট ছোট যারা আছে তারাই হেফজখানায় পড়ার উপযোগী। অনেক মাদ্রাসায় দেখা যায় বড় ছাত্রদেরকে অ্যালাউ করা হয় না, যারা ছোট একটি বয়স নির্ধারণ করা থাকে সেই বয়সের ভিতরে যারা আছে তারাই পড়তে পারে। তো এখন এই যে নাজিমুদ্দিন যে বিষয়টি, আবু সাইদ ছেলেটা কিন্তু দেখা গেছে অনেক বড়। এখানে একটি বিষয় বলতে হয়, হয়তো অনেকে বলতে পারেন যে আপনি হুজুর হয়ে কেন এই সমস্ত কথা বলতেছেন। আমি এখানে একটা কথাই বলবো, সত্য সত্যই, অন্যায় অন্যায়। এবার সে যেই হোক না কেন, হুজুর হোক আর সাধারণ মানুষ হোক না কেন, যদি সে অন্যায় করে সে আসামি, আর অন্যায় করলে তাকে তার শাস্তি পেতেই হবে। তো এখন এখানে বিষয়টি ধরেন, আলেম কাকে বলা হয়, হুজুর কাকে বলা হয়? যদি কোনো মানুষ দোষ করে, অন্যায় করে, তাহলে এটা তার ভিতরে যে একটা খাসলত, এই খাসিয়তের কারণে সে অন্যায় করলো। সুতরাং তার এই অন্যায়ের কারণে যে আমরা হুজুর দেশকে দোষারোপ করবো, এটা কিন্তু বলা আসলে ঠিক না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হেফজখানায় প্রথম যে, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে কমেন্ট করেছেন যে আপনি একটু ভিডিওর ভিতরে বলে দিবেন। আসলে এটা দরকার, মানে এখন বর্তমানে যে পরিস্থিতি, আমাদের দেশের নিরাপত্তা খুবই কম। আপনার ছেলে, আমার ছেলে, আপনার মেয়ে যে মাদ্রাসায় যায়, এক এক সময় কিন্তু এক এক রকমের ঘটনা ঘটেই যায়। এখন বর্তমানে মাদ্রাসার নিরাপত্তা খুব কঠিন। এই জন্য আমি যেটা মনে করি, আমি প্রতিটি মাদ্রাসার মোহতামিম যারা আছেন তারা অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং এই কথা মানার চেষ্টা করবেন। আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করুন, কারণ যদি আপনার ছেলে মেয়ে ভাই বোন মাদ্রাসায় পড়ে এই ভিডিওটি কাজে লাগবে। তো আমি বলবো যে প্রতিটি মাদ্রাসায় যারা প্রিন্সিপাল রয়েছেন, মোহতামিম রয়েছেন, জিম্মাদার রয়েছেন, প্রত্যেকের উচিত আপনার মাদ্রাসায় প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা লাগাতে হবে। এবং আপনি আপনার অধীনস্থ যে সমস্ত সহকারী শিক্ষক রয়েছে তারা যেন খুব চৌকান্নভাবে কোন ছাত্র কোথায় গেল, কোন ছাত্র কি করলো, কোন ছাত্র পড়াশোনা করতেছে কিনা বা কোনো কাজের সাথে জড়িত আছে কিনা, এটা কিন্তু একটা শিক্ষকের মানে দেখভাল করা অত্যন্ত জরুরি। কারণ তার বাবা মা কিন্তু ওই শিক্ষকের উপরে বিশ্বাস করে সন্তানকে দিয়েছে। সাধারণত হেফজখানা যারা পড়ে তারা আবাসিক হিসেবে পড়ে, সেখানে থাকে। তাহলে তার বাবা মা কিন্তু আপনার কাছে দিয়েছে সন্তানকে মানুষ করার জন্য সর্বক্ষেত্রেই। সুতরাং এখানে যদি আপনি শিক্ষক হয়ে যদি এখানে তার দেখভাল যদি না করেন, গাফলতি করেন, এটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। তো এখন আমি যতটুকু জানতে পেরেছি, ওই ছাত্র নাকি বাইরের দোকানে গিয়েছে, দোকান থেকে একটা চাকু নিয়েছে, 300 টাকা দিয়ে কিনেছে। আচ্ছা, এখন সে বাহির থেকে কিনে নিয়ে আসছে এবং আনার পর হয়তো তার টাঙ্গিয়ে রেখেছে।
রাত্রে যেই ঘটনা ঘটেছে, টুপি নিয়ে নাকি তাদের মাঝে একটা দ্বন্দ্ব হয়েছে। এই দ্বন্দ্ব আবার কিন্তু হুজুর মানে মীমাংসাও করে দিয়েছে। এখন বিষয়টি হলো এই যে তাদের যে দ্বন্দ্ব, এখানে প্রতিটা শিক্ষকের এই ভূমিকা পালন করা দরকার যে আমি যে বাচ্চার বিচারটা করতেছি, যে ছাত্রের বিচার করতেছি, সে ছাত্রটা কেমন। দেখবেন অনেক ছাত্র আছে যে ওস্তাদকে অ্যালাউই করে না। ওস্তাদ যদি একটা কথা বলে সে মানে ঘাড় তেরা যেটাকে বলা হয়, ঘাড় তেরামি করে অন্যদিকে যায়। তো আমি মনে করব যদি কোনো ওস্তাদ মনে করেন যে এই ছেলেটার ভিতরে আদব কায়দা নেই, সে উগ্র মেজাজের, ঘাড় তেরা, সেই সমস্ত ছেলেদেরকে কখনোই আপনি মাদ্রাসায় অ্যালাউ করবেন না, মাদ্রাসা থেকে সাথে সাথে বের করে দিবেন। কারণ ওই ছেলের জন্য কিন্তু বদনাম, ওই ছেলের জন্যই আপনার প্রতিষ্ঠানে বদনাম হবে। কারণ আমি দেখেছি অনেক ছাত্র আছে তারা উগ্র মেজাজের, তারা ওস্তাদকে কেয়ার করে না। আজকে ওই সমস্ত ছাত্রের কারণেই দেখা যায় আমাদের মাদ্রাসার বদনাম হয়। আসলে সব ছাত্র কিন্তু খারাপ না, ভালো ছাত্র আছে, কিন্তু কিছু কিছু উগ্র মেজাজের সাধারণত দেখা যায় কি, মনের কথা বলতে হয়, অনেক সময় বাবা মা মনে করে কি যে আমার দুইটা সন্তান রয়েছে, একটা সন্তান ভালো মেধাবী, এই সন্তানটাকে আমি ইঞ্জিনিয়ার বানাবো। আর যেই সন্তানটা সবচাইতে বাটপার, মানে বাবা মার কথাই শোনে না, বাবা মার সাথে কোনোভাবেই তার পড়ে না, সারাদিন শুধু সংসারটা মানে মাথায় তুলে রাখে, ওইদিকে বাটপারি, ওইদিকে শয়তানি, যত রকমের মানে আকাম কুকাম আছে, ওই ছেলেরে কি করে বাপ মা মাদ্রাসায় দিয়ে দেয়। কেন ভাই এই কাজটা আপনারা কেন করেন? অথচ এটা দরকার ছিল সবচাইতে ভদ্র নম্র ভদ্র ছেলেটাকে মাদ্রাসায় দেওয়ার জন্য। কিন্তু ওই যে আকাম কুকামের যে ম্যানেজার, ওকে মাদ্রাসায় দিয়ে দেয়। মাদ্রাসায় গিয়ে কি করে, 1 মাস 2 মাস লেখাপড়া করে, এরপরে ভালো লাগে না, মাদ্রাসার নিয়ম কানুন তার ভালো লাগে না, অথবা সেখানে বন্ধু বান্ধব করে একটা অঘটন ঘটে সেখান থেকে চলে আসে। এরপরে কি করে, সে 2-3 মাস পরে এবার তার লেবাস কিন্তু ঠিক আছে, পাঞ্জাবি পায়জামা জুব্বা টুপি মাথায় দিয়ে এবার ঘুরতেছে, যত রকমের আকাম কুকাম সব চলতেছে। এর দ্বারা কি হলো, ওই যে একজন মানুষ যখন দেখে যে সে অন্যায় করতেছে, তখন সে কি বলে যে হুজুর মানুষ, সে হুজুররা খারাপ কাজ করতেছে। তাহলে এখানে কিন্তু ও কিন্তু বাটপার, ওর কারণে কিন্তু হুজুরদের বদনাম হচ্ছে। এই জন্য আমি বলবো প্রতিটি মাদ্রাসা প্রতিষ্ঠানে যারা দায়িত্বে আছেন, তারা ছাত্র ভর্তি করার সময় আগে দেখবেন যে এই ছেলেটা কোথায় লেখাপড়া করেছে, আগে ওই মাদ্রাসায় যাবেন, ওই মাদ্রাসায় খবর নেবেন। ওই ছেলেকে বললেই তো মাদ্রাসার নাম্বার দিবে যে তুমি কোথায় পড়েছো, বলো অমুক মাদ্রাসা, অমুক মাদ্রাসা হুজুরের নাম্বার দাও আমার কাছে। নাম্বার দিলে আপনি সরাসরি ফোন দেন হুজুরের কাছে যে হুজুর আপনার এই ছেলেটা তো আমার মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আসছে, তার আমল আখলাকটা কেমন? হুজুর যদি বলে না ভালো, আপনি ভর্তি করে নেন। আর যদি হুজুর বলে না সে ভালো না, আমার মাদ্রাসা থেকে অঘটন করে চলে গেছে, আমার মাদ্রাসা থেকে নাম কাটা দেওয়া হয়েছে, আমার মাদ্রাসা থেকে এই কাজটা করে চলে গেছে, তাহলে দয়া করে ওই সমস্ত ছাত্রদেরকে আপনারা কখনোই মাদ্রাসায় ভর্তি করে নেবেন না। কারণ ওই ছেলেকে নেওয়া মানে আপনার প্রতিষ্ঠানে বদনাম। হয়তো আপনি 500-1000 টাকার জন্য তাকে ভর্তি করে নিচ্ছেন, কিন্তু খবরদার টাকার দিকে তাকে আপনারা প্রতিষ্ঠানগুলো নষ্ট করবেন না। আজকে দেখেন এই যে এই আবু সাইদ যে ছেলেটা, সে যে কাজটা করেছে এটা জঘন্যতম একটা কাজ। আমি তো মনে করি এর ভিতরে এর ফ্যামিলিগতভাবে সমস্যা আছে, কারণ সে এত বড় এত বড় জঘন্যতম কাজ করতে পারলো কিভাবে? এটা বুক কি কাঁপে নাই তার? এই জন্য আমি বলবো যে মাদ্রাসায় ছাত্র ভর্তি করার সময় আপনারা ইতিপূর্বে কোথায় পড়েছে সেটা অবশ্যই যাচাই বাছাই করে ছাত্রকে ভর্তি করেন। আর দেখবেন যে ছাত্রগুলো বেশি মারামারি এবং সারাদিন শুধু এক ছাত্র আর এক ছাত্রের সাথে খারাপ আচরণ করে, ওই সমস্ত ছাত্রদেরকে তালিকা করে মাদ্রাসা থেকে বের করে দেন। কারণ এমন একটা পরিস্থিতি এখন যে মাদ্রাসায় মানুষ দিতে চাচ্ছে না, আমার আপনার ছেলে হেফাজত থাকে না, আমার আপনার ছেলের সমস্যা। এই জন্য ওই সমস্ত উগ্র মেজাজে যে সমস্ত ছাত্র রয়েছে তাদেরকে মাদ্রাসায় কোনোভাবেই যেন জায়গা না দেওয়া হয়, মাদ্রাসা থেকে তাদেরকে জানা মাত্রই তাদেরকে বের করে দেওয়া। আর বিশেষ করে হেফজখানায় আমি যেটা মনে করব যে সর্বোচ্চ 10 বছর, এর উপরে কোনো ছাত্রকে হেফজখানায় অ্যালাউ করা ঠিক হবে না। কারণ 10 বছরের ভিতরে যদি সে হেফজ পড়তে পারে পড়বে, না পড়লে তার হেফজ পড়ার দরকার নেই। কারণ 10 বছর পার হয়ে গেলে সেই ছাত্র হেফজ ধরে রাখা কতটুকু পারবে এটা আমার মনে হয় না। থাকতে পারে, ভালো থাকতে পারে, মেধাবী থাকলে ভিন্ন হিসাব, দুই একজন, কিন্তু সবাই না। এই জন্য বলবো যে যাদের বালেগে পদার্পণ করেছে ওই সমস্ত বাচ্চা ছাত্রদেরকে কোনোভাবেই যেন হেফজখানায় অ্যালাউ না করা হয়। আর পরিশেষে কথা এই যে নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করেছে, তার প্রবাসী বাবা বিদেশ থেকে এসেছে, যেভাবে কান্নাকাটি করেছে আপনারা দেখলেন, এটার বিচার এই আবু সাইদকে দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করতেছি। সে মাদ্রাসার ছাত্র হয়েছে তাতে কি হয়েছে, হুজুর হয়েছে তাতে কি হয়েছে, সে তো অন্যায়, সে অপরাধী। আর একজন অপরাধী সে যেই হোক না কেন তার শাস্তি আমরা দাবি করবো। দর্শক মণ্ডলী, আবু সাইদকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং আবু সাইদকে যেন দুনিয়া থেকেও এইভাবে নাজিমুদ্দিনকে যেভাবে বিদায় করেছে এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি জানাই। আপনারা কি দাবি জানান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন।